কাবাগর কত মধুর কত মায়াবী কত কত আপন আপনি যদি কাবাগরের সামনে যান এটা তো কালো গিলাপের কালো একটা ঘর কিন্তু মনে হবে যেন আপনার রক্তের সম্পর্কের কেউ এই ঘরটা এমন এক মায়া এই কাবার ভিতরে আপনি তাওয়াফ করবেন আর করবেন কাবাগর তাওয়াফ করে আসতে পারবেন না দেখবেন বারবার আপনাকে টানবে কই যাস আয় আবার আয় তাওয়াফ কর আবার একটা চক্কর দে এত মায়া এত মায়া এত মায়া সাহবাইকে আমরা বলে ইয়ার সুল আমাদের ঘরে যাব না আমাদের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকে দেখব না ইয়ার সুল আল্লাহ আপনি আমাদের সুযোগ করে দেন ওই কাবা ঘর দেখে চলে আসব আমার নবীর হাদিস আছে ইবাদ কাবাগরের দিকে তাকানো ইবাদ শুধু তাই না কাবাগরে গিয়ে আপনি প্রথম যে দোয়া করবেন যেদিন আপনি কাবাই যাবেন আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ ধর্মপুরের প্রত্যেকটা মানুষকে তুমি কাবার ঘরে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ জীবনে একবার মা দিন যাওয়ার তৌফিক দিও ওই কাবাগরের সামনে গিয়ে সর্বপ্রথম আপনি যখন ওই কালো গিলাপ দেখবেন দেখার সাথে সাথে যেই দোয়া করবেন ওই দোয়া কবুল করে নেবে আমার আমার আল্লাহ এজন্য কাছে আসবেন আমরা আপনাদেরকে টেকনিক্যাল দোয়া শিখিয়ে দিব আপনি যদি কাবাগরের সামনে গিয়ে একটা দোয়া করেন আল্লাহ একটা গাড়ি দিও দোয়া শেষ আল্লাহ একটা প্লাস দিয়ে দোয়া শেষ আপনাকে দোয়া করতে হবে একটা পেতে হবে এক হাজার বলবেন আল্লাহ এই সফরে যত দোয়া করবো সব কবুল করিও তার মানে কি দোয়া করছেন কয়টা পাবেন কতগুলো হাজার হাজার লক্ষ লক্ষ কাবাগর যেতে চায় কিন্তু আমার নবী তো নিজের ইচ্ছায় কিছু বলবেন না আমার নবী চেয়ে আছেন কখন আল্লাহ বলে হাওয়া ইন হুয়া ইল্লা আনিল আমার নবী নিজের থেকে কিছু বলেন না তখন আমান্নবীর স্বপ্নে দেখলেন যে নবী চোদ্দশো সাহাবা নিয়ে এহরামের কাপড় পরে রওনা হচ্ছেন কাবার পথে কোরআন নিয়ে জিবিল আল সালাম এসে গেলেন লু رسوله الرؤیا بالحق لا تدخلن المسجد الحرام ان شاء الله عاملين الله আমার নবীর স্বপ্নকে বাস্তবায়ন করে দিয়েছে আমার নবী সাহাবাদেরকে নিয়ে অবশ্যই মসজিদে হেরামে প্রবেশ করবে যাচ্ছেন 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 হঠাৎ হুদায়বিয়ার প্রান্তরে মক্কার কাফেররা আটকে দিয়েছে না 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 যাওয়া যাবে না যাওয়া যাবে না যাওয়া যাবে না কেন যাওয়া যাবে না না যাওয়া যাবে না আমার দয়াল নবী সেখানে স্টে করলেন ওই যে আমার আল্লাহ ইনামি হেসব নিশ্চয়ই ধৈর্য ধৈর্যশীল যারা যারা সবর করে তাদের জন্য বিনিময় আছে হিসেব ছাড়া তখন মক্কার কাফেররা একজন প্রতিনিধি পাঠিয়েছে যার নাম উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি এসে আমার নবীর হালচাল দেখলেন নবীজি সাহাবাদেরকে দেখলেন দেখার পরে উনি মক্কার কাফেরদের কাছে গিয়ে বলে এই মক্কার কাফেররা এই উদবা সাহেবারা শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে টাক্কা দেওয়ার চেষ্টা করিও না তার সাথে যুদ্ধ করার চেষ্টা করিও না তার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করিও না বলে কেন এমন কি দেখলে সে তো ইয়তিম কয়েকদিন আগেই তো এখান থেকে গেল না তার বাবা আছে না তার মা আছে না তার কি আছে না তার ধন আছে না তার দৌলত আছে তার কি দেখে অবাক হয়েছ তার তো কোনো রাজপ্রসাদ নাই তার তো কোনো সিংহাসন নাই তার তো কোনো বডি গার্ড নাই বলে না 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 তার সাথে যে চোদ্দশো সাহাবা আছে আমি তাদেরকে দেখলাম মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উনি যখন থুথু মুবারক ফেলছেন উনি যখন নাকের শ্লেষা মুবারক ফেলছেন উনি যখন উজু করে কুলি মুবারক করছেন চোদ্দশো সাহাবা যুদ্ধ করছে হাতের মধ্যে ওনার থুতু মুবারক নেওয়ার জন্য শ্লেষা নেওয়ার জন্য কুলি মুবারক নেওয়ার জন্য নেওয়ার পরে নবী আমাদের মতো জি তো আমি থুতু মারলে আমার বিবি ভাত গুলো খাবে আপনার নিজের স্ত্রী দেওয়া ভাত খাবে না এখানে একটু শ্লেষা ফেলেন তো সবার সামনে সবাই বিব্রত বোধ করবে আনিজি ফিল করবে হাদিস আমি আপনাকে বলছি আমার নবীর নাকের শ্লেষা মুবারক চোদ্দশো সাহাবা হাত দিয়ে রেখেছে পাওয়ার সাথে সাথে মুখে মাখছে আর যারা পায়নি যে পেয়েছে তার গায়ে বলছে যার নাকের শ্লেষা জমিনে পড়তে দিচ্ছে না সাহাবারা তার সাথে তোমরা যুদ্ধ করবে কোনো দিন পারবে না

আলীরান বলছেন না অসম্ভব আমি যেটা একবার লিখেছি কলম দিয়ে ওটা আমি আর কাটতে পারবো না যুদ্ধ হবে প্রয়োজনে কাটবো না আমান নবীর নিজে কলম নিয়ে রসুল কেটে আবদুল্লাহ লিখেছেন কেন সাময়িক সম্প্রীতির সাবাইক্রাম বারবার তলবান নিচ্ছে ইয়ারসুল্লাহ যুদ্ধ করব না দাঁড়াও আমি বিজয় দেখতে পাচ্ছি সামনে ওই দিনের সবর ওই দিনের ধৈর্যের ফলাফল হল মক্কা বিজয় মক্কা বিজয়ের দিন দশ হাজার সাহাবা নিয়ে আমার নবী মক্কার ভিতরে প্রবেশ করলেন ডানে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ যিনি একা এক হাজারের সমান আরেকদিকে হজরত অমর সিদ্দিকে আকবার ফারুক আজম উসমান সুন্দরেন মাওলা আলী এক একজন মক্কা সবচেয়ে বড় বড় পালোয়ানরা নবীজির সাথে নবীজি চাইলে সেদিন মক্কার কাফেরদের ঘর জ্বালিয়ে দিতে পারতেন প্রত্যেকের গরদান আলাদা করে ফেলে দিতে পারতেন যারা আমার নবীকে বসতে দেয় নাই চলতে দেয় নাই হাঁটতে দেয় নাই খাইতে দেয় নাই বলতে দেয় নাই ভাবতে দেয় নাই থাকতে দেয় নাই পাহাড়ে বন্দি করে রেখেছে খাবার খেতে দেয় নাই নিজের মায়ের বাড়ি থেকে বের করে দিয়েছে থাকতে দেয় নাই মতিনায় কেউ শান্তি দেয় নাই আমার নবী এক সেকেন্ডে বলে দিয়েছেন আমি তোমাদের সবাইকে মাফ করে দিয়েছি করে ক্ষমতা পাইলেই কি দোকান ঘুরে ফেলতে হবে জি না না কখনো না জুলুম হয়েছে অত্যাচার হয়েছে অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু ইসলাম বলছে পৃথিবীর সমস্ত মানুষকে তুমি দুই ভাগে ভাগ করো একদল প্রতিশোধ নিয়েছে আর একদল প্রতিশোধ নেয় নাই যেই দল প্রতিশোধ নিয়েছে সেই দলে তুমি পাবে ফেরাউনকে নমরুদকে ঠিক কিনা কথা বলো হামানকে হিটলারকে ইয়াজিদকে আর যেই দল কোনোদিন প্রতিশোধ নেয় নাই সেই দলে পাবে রহমতুল আলামিনকে সেই দলে পাবে সিদ্দিক ফারুক এ আজম কে সেই দলে পাবে উসমানজুল নোর কে সেই দলে পাবে শাহজলী কে শাহ পরান কে শাহ মানত শাহ সুলতান বরফি শাহ সুলতান রুমি শাহদুম রুপশ শাহ আলী বগদাদি